ফের ডুয়ার্সের চা বাগানে খাঁচা বন্দি লেপার্ড। সোমবার আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের রামঝোড়া চা বাগানের 14 নম্বর সেকশনে স্থানীয়রা বনদফতরের পাতা খাঁচায় খাঁচা বন্দি লেপার্ডটিকে দেখতে পান। পরবর্তীতে বনদফতরকে খবর দিলে বনকর্মীরা এসে খাঁচা বন্দি লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই চা বাগানে লেপার্ডের হানার ঘটনা ঘটছিল, যার কারণে আতঙ্কেও ছিলেন শ্রমিকরা। এরপর সেই লেপার্ডটিকে ধরতে খাঁচা বসায় বনদফতর। এদিন লেপার্ডটি খাঁচা বন্দি হওয়ায় অল্প হলেও স্বস্তি পেলেন বাগানের শ্রমিকরা। siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।